আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে বিষয়বস্তু এনেছি মুরগির কোন অংশ খাওয়া যায় না, হারাম। আমরা সংক্ষিপ্ত আকারে বলবো, ছোট্ট ভিডিওটা আমরা আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। তার আগে আমরা বলবো যে হালাল পশু যেগুলো রয়েছে সেই হালাল পশুর সাতটি অংশ খাওয়া আপনার জেগে হারাম, এগুলো চলবে না। নম্বর একে রয়েছে প্রবাহিত রক্ত, নম্বর দুইয়ে রয়েছে আপনার নর প্রাণীর যে পুলিঙ্গ, নম্বর তিনে রয়েছে অন্ডকোষ, নম্বর চারে রয়েছে মাদি প্রাণীর স্ত্রীলিঙ্গ, আর নম্বর পাঁচে রয়েছে মাংস গ্রন্থি, ছয়ে রয়েছে মূত্রথলি, আর সাথে রয়েছে পিত্ত। তো এই হালাল পশু যেগুলো আছে সেই হালাল পশু বড় প্রাণীর মধ্যে সাতটি অংশ খাওয়া যাবে না। এবার বলবো যে মুরগির কোন অংশ খাওয়া যায় না। দেখুন, মুরগির বেশ কিছু অংশ এমন রয়েছে ইসলামে যেগুলো নিষিদ্ধ বা মকরুহ বলা হয়েছে। সেগুলোর মধ্যে হলো যে মরা মুরগি, যদি মরা হয় সেটা খাওয়া যাবে না। আর আপনার যে গলার রগ, অন্ত্র অর্থাৎ আঁত, মল এবং কিছু অংশ আপনার জেগে ডানার উঁচু অংশ যেটা রয়েছে সেটাও খাওয়া যাবে না। এছাড়াও কিছু অংশ খাওয়া মাকরুহ হিসাবেও আপনার দেখা যায়, যেমন গলার অংশ, ডানার উঁচু অংশ, কিছু অংশ খাওয়া একেবারে নিষেধ, যেমন মরা মুরগি, মল এবং অন্তর। এছাড়াও মুরগি যেহেতু জবাই করার সময় যদি সঠিকভাবে জবাই করা না হয় তাহলেও কিন্তু তা খাওয়া হারাম হয়ে যাবে। কিছু খাবার যেমন আপনার যেকে বলে দিলাম যে অ্যালকোহল, শুয়ারের মাংস, ব্যাঙ, মৃতদেহ, তারপরে আপনার মাংসাশী আর মাংসাশী প্রাণীর মাংস এবং অসুস্থতা, আঘাত, বিষক্রিয়া বা আল্লাহর নামে জবাই না করা যায় এমন প্রাণীর খাওয়া নিষিদ্ধ বলে বিবেচিত হয়েছে। তাই আমরা জানতে পারলাম যে মুরগির কোন কোন অংশগুলো খাওয়া যাবে না এবং বড় প্রাণীর মধ্যে যেগুলো হালাল প্রাণী রয়েছে সেগুলোর সাতটি অংশ খাওয়া যাবে না। সেই সাতটি অংশ কি কি আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।